শীতের সকালের বাতাস সাধারণত স্বাস্থ্যকর এবং সতেজ থাকে, বিশেষ করে যখন তাপমাত্রা ঠান্ডা এবং আর্দ্রতা কম থাকে। এই সময় বাতাসে অক্সিজেনের পরিমাণ সাধারণত বেশি থাকে, যা শরীরের জন্য ভালো। চলুন জেনে নেওয়া যাক শীতের সকালের হিমেল হাওয়া আপনাকে কতটা সতেজ করে তুলবে তার সম্পর্কে। সতেজ অক্সিজেন। শীতের সকালে বাতাসে অক্সিজেনের ঘনত্ব বেশি থাকে, যা শরীরের কোষে ভালোভাবে পৌঁছে মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র সতেজ রাখে। শ্বাসযন্ত্রের জন্য উপকারী। ঠান্ডা বাতাস শ্বাসযন্ত্রকে পরিষ্কার রাখতে সাহায্য করে এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা যেমন হাঁপানি ও গলা ব্যথা কমাতে পারে। তবে অতিরিক্ত ঠান্ডা বাতাস শ্বাসনালীতে সংক্রমণ বাড়াতে পারে, বিশেষ করে যদি আপনার শ্বাসকষ্টের সমস্যা থাকে। মন ও মেজাজের উন্নতি। শীতের সকালে ঘুরতে যাওয়া বা হাঁটাহাঁটি করলে শরীর থেকে স্ট্রেস হরমোন কমে এবং শরীরে এন্ডোরফিন তৈরি হয়, যা মেজাজ ভালো রাখতে সাহায্য করে। তবে খুব ঠান্ডা বা কুয়াশাচ্ছন্ন সময়ে বের হওয়া থেকে বিরত থাকা ভালো, কারণ এতে ফুসফুসের সমস্যার ঝুঁকি বাড়তে পারে।